আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আলু বড়ি মাছ ঝোল বানিয়ে দেখিয়ে দেবো। ওই জন্য এখানে আমি কাতলা মাছের দাকা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি। চাটু গরম হয়ে গেলে তেল দিয়েছি। তেল দেওয়ার পর মাছটা ভাজা করে নিয়েছি ভালোভাবে। মাছ ভাজা হওয়ার পরে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প করে তেল দিয়েছি বড়িটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেলে বড়িগুলো দিয়েছি ভাজার জন্য। বন্ধুরা, বড়িগুলো আমাদের বাড়িতে বানানো বড়ি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, বড়িগুলো আমি লাল লাল করে ভাজা করে নেব। বড়ি ভাজা করার পরে তুলে নিয়েছি। সেই কড়াই আমি আলুটা রান্নার জন্য তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার পরে এক পিস তেজপাতা দিয়েছি, দিয়ে কাঁচা ঝাল দিয়েছি এক পিস, দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে একসাথে ভাজা করে নেব বন্ধুরা। এখানে আমি ঝাল, রসুন, আদা দিয়ে আবার মশলাটা কষিয়ে নেব। লবণ দিয়ে দেবো স্বাদ পরিমাণ, আপনারা আপনাদের মতন দিয়ে দেবেন। হলুদ দিয়ে দেবো, দিয়ে আবার মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে এখানে আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আমি আলুটা ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা।
এখানে আমি একটু পানি দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো আলুটা গলা পর্যন্ত। ঢেকে দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ফিরে এসে বড়িগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব, একটু নাড়াচাড়া করে নেব। জিরে গোলমরিচ দিয়ে দেবো। দিয়ে আবারও পাঁচ মিনিট ঢেকে দিয়েছিলাম। দিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। আপনারা অনেকে এইভাবে রান্না করেন, কিন্তু আমি যেইভাবে রান্না করি আপনাদের দেখানোর চেষ্টা দেখাই দেখিয়ে দিলাম। এইভাবে আমি বড়ি দিয়ে আলু মাছ ঝোল করে থাকি। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দেওয়ার পর ফুটে উঠেছে। এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। এখানে আমি একটু মিট মশলা দিয়ে দেবো। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। হয়ে গিয়েছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। কত দারুণ হয়েছে দেখুন, খেতেও দুর্দান্ত হয়েছিল। আজকের মতন বিদায় নেব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনার সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।